সুপ্রিয় দর্শক, বাঘা ইব্রাহিম টক থেকে আমি ইব্রাহিম চৌধুরী খোকন, আমি আপনাদের আবারও শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আজকে নিউ ইয়র্কে 23 সেপ্টেম্বর। তো আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব, যেটা হচ্ছে যে আমরা জানি প্রতি বছর এই সময় জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন হয়। সেই অধিবেশনে সারা পৃথিবী থেকে বিশ্বের নেতারা আসেন। এটা একটা বাৎসরিক মিলন মেলা বিশ্ব নেতাদের। এখানে রাষ্ট্রপ্রধান কখনো আসেন, কখনো রাষ্ট্রের শীর্ষ নেতা আসেন, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী। অনেক সময় আবার বিভিন্ন রাষ্ট্র তাদের মানে গুরুত্বপূর্ণ প্রতিনিধি প্রেরণ করে। রাষ্ট্রপ্রধান যদি কোনো কারণে বিরত থাকেন, এখানে আসলে তারা অনেক কূটনৈতিক কাজ করেন, পারস্পরিক দেখা সাক্ষাৎ করেন। এটা তাদের এক ধরনের অবকাশ যাপনও। কিন্তু একসাথে এত নেতাকে পেয়ে পারস্পরিক বিশ্বের চলমান সময়ের বিশ্ব নেতারা তাদের নিজেদের মধ্যে একটা সৌহার্দ্য বিনিময়, নিজেদের কথা এবং বিবাদ বিসংবাদে জড়িয়ে থাকা বিশ্বে একটা শান্তির প্রচেষ্টার কথা বলা হয়। কিন্তু তারপরেও জাতিসংঘ তো জানি আমরা কোনো শান্তি দিতে পারে না, একটা কাগজে বাঘে পরিণত হয়। তো এবারও একই অবস্থা শুরু হয়েছে। এটা জাতিসংঘের সাধারণ অধিবেশন মানেই বাংলাদেশিদের যারা আমরা এখানে আশেপাশে থাকি তাদের জন্য একটা ভিন্ন বাস্তবতা। বেশ কিছুদিন থেকে সারা বিশ্বের জন্য আরেক বাস্তবতা। বাট মুদ্রা কথা যে জাতিসংঘের পরিষদের এই অধিবেশনকে কেন্দ্র করে সারা বিশ্বের বিপন্ন মানুষ যারা মনে করে ন্যায় বিচার পাচ্ছে না, যারা মনে করে তাদের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, তারা যারা নিজেদের অধিকার বঞ্চিত, তারা একটা বড় ধরনের সমাবেশ করেন। এটা প্রতিনিয়ত মানে একদম আপনি যদি দেখেন ইস্ট রিভারের পাড়ে জাতিসংঘ সদর দপ্তরের পাশেই একটা বিস্তৃত জায়গা জুড়ে একটা ছোট্ট পার্কের মতো আছে, সেখানে অনুমতি নিয়ে, আগে থেকে অনুমতি নিয়ে একটা বাদ প্রতিবাদ হয়। এই বাদ প্রতিবাদ বাদে বড় বড় সমাবেশ হয়। আমরা তিব্বতীতে সমাবেশ দেখেছি, প্যালেস্টাইনের পক্ষে সমাবেশ, আমরা চীনের উইঘুরের মানুষের সমাবেশ, পৃথিবীর বিভিন্ন প্রান্তের, এমনকি ভারতীয় লোকজনও সমাবেশ করেছেন মোদী সরকারের বিরুদ্ধে। গত বছরে সেখানটায় আমি ছিলাম। পাকিস্তানের লোক সমাবেশ করেছেন তাদের দাবি দাওয়া নিয়ে। বাংলাদেশিদের সমাবেশ একটু ব্যতিক্রম। বেশ কিছুদিন থেকে এখানে যেমন রাষ্ট্রপ্রধানকে স্বাগত জানিয়ে যেমন মানে সমাবেশ করা হয় এবং নিন্দা জানিয়ে প্রতিবাদ সমাবেশ হয়, এই ধারাবাহিকতা আমি যদি সঠিকভাবে মনে করতে পারি আমাদের সামরিক শাসক হুসেইন মোহাম্মদ এরশাদের সময় থেকে শুরু হয়েছিল। মাঝখানে 90-এর ক্ষমতার পট পরিবর্তনের পরে যখন নির্বাচিত সরকার আসলো সেই সময়টা একটু স্তিমিত হলেও এর পরবর্তীতে এই দশকে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর এটা একটা ভয়ানক রূপ লাভ করে এবং আমরা দেখেছি সেখানে বোতল ছোড়াছুড়ি, মানে এক পক্ষ আরেক পক্ষের ঢিল মারামারি। এটা সাধারণত অন্য কোনো দেশের প্রতিবাদকারীদের মধ্যে দেখা যায় না। নিজেদের মধ্যে সহিংসতা, প্রত্যেকে নিজেদের নিজেদের মতো করে সমাবেশ বা কেউ স্বাগত জানাতে চাইলে করে চলে যায়। তো আমাদের এই বিক্ষোভের সমাবেশটা শুধু ম্যানহাটনের এই এলাকায় সীমাবদ্ধ না, পুরো বাংলাদেশি বহুল এলাকা, যে সমস্ত এলাকা নিউ ইয়র্কের আছে সেখানে ছড়িয়ে পড়ে। এবং আমরা দীর্ঘ আওয়ামী লীগ সরকারের সময় দেখেছি নেত্রীকে স্বাগত জানাতে, এবং এই সময় তাদের প্রতি বছর একটা যে নেত্রী আসবেন, দলীয় প্রধানমন্ত্রী আসবেন, দলীয় প্রধান আসবেন, আর সে সময় তাদের একটা কমিটি করা হবে, এ ধরনের একটা সমাবেশ, পাল্টা সমাবেশ নিজেদের মধ্যে হয়েছে, নিজেদের মধ্যে মারামারি হয়েছে। আর বিরোধীরা সবসময় বলেছেন যে তারা দেশে কথা বলতে পারেন না এবং এই বাদ প্রতিবাদ মানে তীব্রই হয়েছে, বিক্ষুব্ধ মানে প্রতিবাদ, টানা বিক্ষুব্ধ প্রতিবাদ করেছে জামাতে ইসলাম, তারা ভিন্ন নামে জামাতে ইসলামের নামে বিরাট বিরাট নারী সমাবেশ করেছে। তো এইসব আমরা দেখেছি। এইবার একটা সরাসরি গত কালকে প্রধান উপদেষ্টা যখন এসে পৌঁছান 22 সেপ্টেম্বর, তার সাথে সফর সঙ্গী সে সহ তরুণ দুই রাজনীতিবিদ যারা বাংলাদেশে গত জুলাই আগস্টের নেতৃত্বই দিয়েছেন 24-এর, তাদের দুইজন বেশ আক্রমণের তোপের মুখে পড়েন। এটা নিয়ে ইতিমধ্যেই আপনারা, আমরা যারা আমার দর্শক, আমি জানি আমরা যারা এই ব্যাপারে কনসার্ন খবর রাখেন সবাই জেনেছেন যে কিভাবে ঘটনাটা ঘটলো, এই ঘটনা কি ভালো মন্দ। ভালো যারা নিজেরাই করেছেন তারাও মনে করেন এটা ভালো করেন নাই, তাদের কি কোনো অনুশোচনা আছে না? এটা যারা এই ডিম ছোড়াছুড়ি করেছেন তারাই বলতেছেন যে এটা তো নতুন না। শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন এই জাতিসংঘের সামনে শেখ হাসিনার দুইটা কুকুর দিয়ে হাঁটা হয়েছে, শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবের নাম গলায় ঝুলিয়ে তাকে নানাভাবে গালিগালাজ করা হয়েছে। দেশে আওয়ামী লীগের লোকজন আমাকে সরাসরি বলেছেন যে আপনারা সবসময় সংবাদপত্রের লোক মাঝামাঝি বলেন যে যখন ঢাকায় লুটপাট হলো, যখন প্রধানমন্ত্রীর অন্তর্বাস নিয়ে উল্লাস হলো, যখন 32 নম্বর ভাঙ্গা হলো, যখন ডিম চোরা হলো আদালতে, তখন তো কেউ নিন্দা জানালেন না। ওয়েল, সাংবাদিকরা বা আমরা যারা কথা বলি তারা কখনোই এই সমস্ত বিষয়কে স্বাগত জানায় নাই। এবং আজকেও মানে এই নিন্দায় কি হবে, সাধারণ মানুষরাও এটা কখনোই পছন্দ করেন নাই। কিন্তু আমাদের মানে যুক্তিটা বা আশাবাদটা সবসময় হলো যে আমরা যদি এই পাল্টাপাল্টি কতদিন চলবে, এটা কি ভালো? আমরা যারা যারা এসব করতেছেন বা আগে করেছেন তারা কেউই এটা ভালো মনে করেন না, কিন্তু এটা থেকে বেরিয়ে আসবে। আপনারা আমরা কি চাই আমাদের সন্তানরাও একই চক্রে ঘুরপাক খাবে? উত্তর হচ্ছে না, আমরা কেউ চাই না। কিন্তু এটা শেষ কোথায়, এটার অবসানটা কোথায়? আমরা হয়তো কেউ কেউ ভেবেছিলেন, বাংলাদেশের একটা উল্লেখযোগ্য লোকজন মনে করেছিলেন যে 24-এর আগস্টের পরে বাংলাদেশের একটা রাজনীতির পরিবর্তন আসবে, একটা ইনক্লুসিভনেস আসবে, সবাইকে নিয়ে আবার নতুন করে যাত্রা হবে। সেটা তো হয় নাই, সেটা করা সম্ভব হয় নাই। হয়তো তারা বলবেন এখনো চেষ্টা করতেছেন, মানে চেষ্টার কোনো ত্রুটি নাই, কিন্তু বাস্তবতাটা হচ্ছে যে দেশের উল্লেখযোগ্য মানুষ যারা আওয়ামী লীগ করেন তারা মনে করতেছেন তারা প্রচণ্ডভাবে শুধু আক্রমণেরই শিকার না, যারা দুর্নীতি করেছে তাদের বিচার হোক, কিন্তু যারা দুর্নীতি করে না এরকম লোকজনও শুধু আওয়ামী লীগ করার কারণে হেনস্থা হচ্ছেন। তো তারা এখন পশ্চিমা দেশের গণতান্ত্রিক একটা আবহ থাকে, মোটামুটি এই সমস্ত বাদ প্রতিবাদের মানে একটা ফাঁক ফুরক আছে, তো তাকে সুযোগ নিয়ে এটা খুবই সংগঠিত প্রতিবাদ এখন হচ্ছে। এবং আমি মনে করি যে আওয়ামী লীগের লোকজন সারা বিশ্ব থেকে এসেছেন, ইউরোপ থেকে এসেছেন, একইভাবে বিএনপিও যেহেতু ডক্টর ইউনূস সাহেবের কোনো দল নাই, প্রধান উপদেষ্টার কোনো দল নাই, কিন্তু একটা রাজনৈতিক সমঝোতায় হয়তো বা একটা দূরদৃষ্টির কারণেই তিনি অন্যান্য দলের কিছু ডেলিগেট নিয়ে আসেন, যেখানে high profile leader Fakhrul Islam Alamgir, বিএনপির সাধারণ সম্পাদক, তিনি ছিলেন, জামাত নেতা ছিলেন, এনসিপির নেতারা নিয়ে আসলে এইসব বাদ প্রতিবাদ একটু সামাল দেওয়া যাবে। কিন্তু এই সামাল দেওয়া যায় নাই। এই কৌশলের কাছে, আওয়ামী লীগের কৌশলের কাছে তারা ব্যর্থ হয়েছেন এবং এটা সমন্বয় করে নিরাপদে বিমানবন্দর থেকে তাদেরকে নিরাপদ অবস্থানে স্থানান্তর করার যে রাষ্ট্রীয় ব্যবস্থা, যে প্রোটোকল, সেটাও ব্যর্থ হয়েছে। এবং এটা কার দায়িত্ব, এটা হয়তো তদন্ত হবে। বাট মুচা দাগে কোনো রাষ্ট্রপ্রধান যেই হোক, যখনই বাইরের কোনো দেশে এসে একটা এই ধরনের একটা বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হন, এটা প্রেস হয়, এটা সবাই জানাজানি করে, পশ্চিমের লোকজন দেখে যে বিমানবন্দরে আমরা মারামারি করতেছি, দলাদলি করতেছি, ডিম চোরাচুরি করতেছি, জাতিসংঘের সামনে আমরা বিক্ষোভ করতেছি, এটার একটা ঢেউ লাগে। তো এটা হঠাৎ করে কি এবার হচ্ছে না, এটা আগে থেকে হচ্ছে, আগে এটা কি বন্ধ হয়ে যাবে এবারের মধ্য দিয়ে? আমি তো আশা দেখি না। যদিও আমাদের অধিকাংশ মানুষ যারা রাজনীতির কোনো পক্ষে না, তারা দেশের মঙ্গল চান, এটা দেশে হোক প্রবাসে হোক, তারা চান এই সমস্ত বিষয়গুলো বন্ধ হোক। কিন্তু বন্ধ করার উপায় কি, সেটাকে আমরা কেউ জানি? আমরা জানি না, আমরা জানি না। তো আমরা হয়তো এই ধরনের বিশৃঙ্খলা আরো কিছুদিন দেখবো, হয়তো আরো বাড়তি বিশৃঙ্খলা দেখবো। আমরা কেউ কেউ হতাশার সাথে, উচ্ছ্বাসের সাথে অনেক কিছুই বলবো, কিন্তু আমরা একই অন্ধকার চক্রে ঘুরপাক খাওয়ার একটা বাস্তবতা ওখানে বিরাজ করছে। তো এই হলো বাংলাদেশের প্রসঙ্গ। অবশ্যই বাংলাদেশের প্রধান উপদেষ্টা জাতিসংঘে এসে যথাযথ সম্মান পাবেন। তার একটা আন্তর্জাতিক অন্যান্য যে কোনো রাজনৈতিক নেতার চেয়ে ওনার শত্রু যারা তাদেরও বলতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা গ্রহণযোগ্যতা পশ্চিমা মহলের আছে। এখন বাংলাদেশের রাজনীতিতে তিনি এই গত এক বছর বা দেড় বছরে বা তার সফলতা ব্যর্থতার এত বেশি মানে প্রচার বা ঢেউ পশ্চিমা মহল এখনো সেভাবে প্রচারিত হয় নাই। সো পশ্চিমা মহলের কাছে ডক্টর ইউনূসের যে জনপ্রিয়তা, সে গ্রহণযোগ্যতা, সেটা আগের মতোই আছে। এবং তিনি অনেকেই মানে এই সুযোগে ডক্টর মোহাম্মদ ইউনূস নয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করে তারা প্রীতবোধ করবেন। তারা সামাজিক ব্যবসা এবং সামাজিক ব্যবসা, ক্ষুদ্র ঋণ, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস খুব ভালো কমিউনিকেটর। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে দীর্ঘদিন থেকে বিভিন্ন বিষয়ে কমিউনিকেট করে আসছেন এবং সাধারণ মানুষের সাথেও, যারা রাজনীতির বাইরে, আমি আবারও বলতেছি, বাংলাদেশের সাধারণ মানুষের সাথে তার মানে রাজনৈতিক বক্তব্য বা রাজনীতিকে সংস্কার করার বক্তব্যটা কতটা পৌঁছবে বা পৌঁছাতে পেরেছেন এ ব্যাপারে তো কথা আছে, এগুলো সবাই আমরা জানি। কিন্তু আন্তর্জাতিক মহলে, দেশের বাইরে পশ্চিমা মহলে সুশীল সমাজের কাছে ডক্টর ইউনূস বেশ গ্রহণযোগ্য। তো তার এই বক্তব্য, তিনি আমাদের রোহিঙ্গা ইস্যু নিয়ে কথা বলবেন, জলবায়ু সমস্যা নিয়ে কথা বলবেন, প্যালেস্টাইনের বিপন্ন মানুষের নিয়ে কথা বলবেন বা বলতেছেন বিভিন্ন রাষ্ট্রনেতার সাথে, এইসব ভালো প্রেসও পাচ্ছে। তো এটা হচ্ছে ভালো দিক। খারাপ দিক হচ্ছে যে বাংলাদেশের গণতন্ত্রের অগ্রযাত্রা কতটা হচ্ছে এই ব্যাপারে এখন তার অবস্থান তো এখানে বেশ পরিষ্কার করে বলছেন যে নির্বাচনের মধ্য দিয়ে জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী চলবে। কিন্তু এখন আন্তর্জাতিক মহলের পক্ষ থেকে তাকে কি বলা হচ্ছে, জিজ্ঞাসা করা হচ্ছে যে সেখানে কি ইনক্লুসিভ সব মহলকে কি হচ্ছে এবং আওয়ামী লীগের যারা দুর্নীতি করে নাই তাদেরকেও কি শুধুমাত্র আওয়ামী লীগ করার অপরাধে নাজেহাল হচ্ছে, এইসব প্রশ্ন আন্তর্জাতিক কোনো সংবাদ মাধ্যমের পক্ষ থেকে এখন পর্যন্ত তাকে করা হয়েছে কিনা আমরা জানি না, জানা যাবে। কিন্তু সবচেয়ে গুরুত্ব হচ্ছে যে দ্বিতীয় দিনে মানে ডক্টর ইউনূস যখন সম্মেলনে জাতিসংঘ সাধারণ পরিষদের সাধারণ সভায় উপস্থিত ছিলেন আমাদের ডেলিগেট নিয়ে, আমাদের ডেলিগেটের সংখ্যা এবার সীমিত, সীমিত ডেলিগেট নিয়ে উনি উপস্থিত ছিলেন, উনি নোবেল লরিয়েট। তো সেখানে আমাদের মানে আমেরিকার মহান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘকে বেশ অবজ্ঞা করে বক্তব্য দিয়েছেন। কিভাবে যুক্তরাষ্ট্রের মানুষ এই জাতিসংঘকে দেখে থাকেন, এটা ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য দিয়ে স্পষ্ট। ডোনাল্ড ট্রাম্প সবাইকে বলেছে যে আপনাদের বিশ্ব নেতাদের বলেছেন যে আপনাদের দেশগুলো নরকে যাচ্ছে। উনি তার ইমিগ্রেশন আইন, উনি মানে জলবায়ু নিয়ে, উনার যুদ্ধবন্ধ নিয়ে উনার উদ্যোগ, এইসবে নিজেই নিজের প্রশংসা করে নিজেকেই নোবেল পুরস্কার পাওয়ার দাবিদার বলে বলেছেন। সো এটা হলো ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা, এবং আমেরিকার অধিকাংশ মানুষ জাতিসংঘ নিয়ে একই অবস্থান, একই দৃষ্টিভঙ্গি রাখে। তো আমরা পরবর্তী এক সপ্তাহ 2 তারিখ পর্যন্ত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে থাকবেন, অন্যান্য রাষ্ট্রনেতার সাথে দেখা হবে, বাইরে বাদ প্রতিবাদ হবে, অনেকগুলা খণ্ড খণ্ড ঘটনা ঘটবে। তো এইসব নিয়ে যদি সুযোগ পাই আবার আপনাদের সাথে আসবো। তবে মোটা দাগে আমরা বলি যে আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশের অগ্রযাত্রা যেমন আছে, আমরা আমাদের অর্থনীতিতে, আমাদের শিল্পে, আমাদের মান সম্মানে বাংলাদেশের মানুষজন সারা পৃথিবীব্যাপী আজকে যে একটা সম্মানের সাথে এগিয়ে যাচ্ছেন, তার সাথে আমাদের যে রাজনীতির কলহ, এইটা যদি আমরা শেষ করতে না পারি, আমাদের এই ক্রমাগত অগ্রযাত্রা বারবারই ব্যাহত হবে এবং আমরা কোন দিকে যাব, আমাদের আসার ঠিকানাটা খুব স্পষ্ট নয়। তো আমি সবাইকে এই ব্যাপারে কথা বলার জন্য, এই ব্যাপারে সচেতন হওয়ার জন্য, এই ব্যাপারে মন্তব্য করার জন্য আহ্বান জানাচ্ছি। এবং বাঘা ইব্রাহিম টক, এই আলোচনাটা একদমই আমার নিজের, এখানে কোনো দৃষ্টিভঙ্গি নাই, একটা নৈর্ব্যক্তিক অবস্থা থেকে আমার বলার চেষ্টাই বলায় কারো পক্ষ বিপক্ষ খোঁজার চেষ্টা করবেন না। দয়া করে আমার এই চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা বাঘা ইব্রাহিম টক, এটা যদি একটু সাবস্ক্রাইব করেন, নানান সময় আমরা সাধারণ মানুষ এইসব নিয়ে কথা বলতে পারি, কথা বিনিময় করতে পারি। তো আজকে বাঘা ইব্রাহিম টক থেকে আপনাদের আবারও শুভেচ্ছা, আবারও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, দ্রুতই আপনাদের সাথে আবার দেখা হবে।